নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি দিচ্ছি গয়না বড়ি। আজকে আমি এই বড়ি আমি কিভাবে দিচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি। এটা বিউলির ডালের বড়ি। এই শীতের সময় এই বড়িটা দেয়া হয়। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন এই বড়ি, খেতে খুব সুন্দর। এইভাবে করে সুন্দর করে দিতে হয়। এটা যখন শুকিয়ে যাবে তখন আর একটু ছোট হয়ে যাবে, ওই জন্য আমি ডবল কোট করে দিচ্ছি। মার্কেটে এগুলো অনেক দাম দিয়ে কিনতে পাওয়া যায়, কিন্তু মার্কেটের কেনার থেকে বাড়িতে যদি একটু বানানো যায় সেটা আরও খুব ভালো হয়। বানানো একদমই সোজা, খুব একটা কঠিন নয়। এখানে আমি 500 বিউলির ডালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এটা সারা রাত ভিজিয়ে থাকবে। কালকে সকালে এটাকে মিক্সিতে ভালো করে বেটে বড়ি দেব। আজ বুধবার, আজকে আমি এগুলো আজকে পেতে রেখেছি। এটা বড়ির নিচের অংশ, এভাবে করে পেতে রেখেছি। কাল এর উপরে আমি ডিজাইন করব। এটা 500 কলাই আছে, 500 কলাইয়ের এভাবে করে আমি নিচের অংশটা পেতে রেখেছি। কালকে এর উপরে আমি ওই যে 500 কলাই আজকে ভিজিয়েছি সেটাই আমি ডিজাইন তৈরি করব।
মিক্সিতে সব বাটা হয়ে গেছে। এবার মিক্সি থেকে বের করে থালাতে নেওয়া হচ্ছে। এবার ওটাকে ভালো করে ডেবে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে করে 10-15 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তবে আরও সাদা হবে, একদম সাদা ধপধপে হবে। যখন প্রথম বাটা হবে তখন কিন্তু এতটা সাদা থাকবে না, এতটা ফুলে উঠবে না। ডাবার পরে এরকম সাদাও হয়ে যাবে আর কলাইটা ফুলে উঠবে। এই বড়িকে আপনি যত ভালো ডাববেন, তত মানে ফেটাবেন, তত ভালো ফুলে উঠবে আর সুন্দর সাদা হবে। দেখতে পাচ্ছেন? আর জলের পরিমাণটা ঠিকভাবে দিতে হবে, জল একদম বেশি দেওয়া যাবে না যখন আপনি কলাইটাকে মিক্সিতে বাটবেন। হ্যাঁ, শিলেও আপনারা বাটতে পারেন, শিলনোড়ায় বাটলেও ভালো হয়। এখন এর মধ্যে দিয়ে দেবো কালো জিরা। কালো জিরা দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও খুব স্বাদ হয়। কালো জিরা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিলে স্বাদ হবে সুন্দর, খেতে ভালো লাগবে। যখন আপনি ভাজা খাবেন তখন খেতে খুব সুন্দর লাগবে। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর বড়ি দেওয়ার জন্যে যে এরকম একটা তৈরি করতে হয়, যে আমার দুটো আছে, এটা একটা নকশা করার জন্যে ছোট আর এটা একটা নকশা করার জন্য ছোট। আর এভাবে কাপড় তৈরি করে নিতে হয় টেলারিং দোকানে, এর ভেতরে দিয়ে নকশা করার জন্য দিতে হয়। এর ভেতরে যে কলাই দিয়ে এর ভেতরে ডাল বাটাটা দিয়ে তৈরি করতে হয় নকশা। ডাল বাটাটা এই কাপড়ের মধ্যে নিয়ে নিলাম, এবার কাপড়টাকে গুটিয়ে কালকে যে আমি পেতে রেখেছিলাম তার উপরে আজকে এভাবে নকশা করে নিচ্ছি।
আমার একটা তৈরি হয়ে গেছে, আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে করে তৈরি করে নিতে হয়। আরও একটা আমি এখানে তৈরি করে নিচ্ছি। এইভাবে করে তৈরি করে নিতে হয়। আর এগুলো যখন শুকিয়ে যাবে একটু ছোট হয়ে যাবে, খেতে অপূর্ব সুন্দর, দেখতেও যেমন সুন্দর হয় খেতেও খুব সুন্দর হয়। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, সাদা সাদা। তো আমার আজকে বড়ির রেসিপি আর ডিজাইন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার বড়ির ডিজাইন কেমন হচ্ছে আপনারা একটু কমেন্ট করে বলবেন বন্ধুরা।